বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আজকে আমরা করব সার্ভিয়িং ৩ এর দ্বিতীয় অধ্যায়, রৈখিক পদ্ধতিতে বাঁক সংস্থাপন। রৈখিক পদ্ধতিতে বাঁক সংস্থাপন দুইটি সূত্রের মাধ্যমে করা যায়। একটি হচ্ছে দীর্ঘজ্যা পদ্ধতিতে অফসেট নিয়ে, আর একটি হচ্ছে বর্ধিত জ্যা হতে অফসেট নিয়ে, বর্ধিত জ্যা হতে অফসেট নিয়ে। দুইটা যদি একবারে করাতে চাই তাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আজকে আমরা দীর্ঘ জ্যা হতে অফসেট নিয়ে এই সূত্রের সাহায্যে কিভাবে আমরা বাঁক সংস্থাপন করব সেটাই দেখব। দীর্ঘ জ্যা হতে অফসেট নিয়ে যখন আমরা করব তখন আমাদের একটা সূত্র মাথায় রাখতে হবে। সূত্রটি হচ্ছে VS equal R minus root over R square minus L divided by 2 whole square. তাহলে আমরা এই সূত্র থেকে কি লিখতে পারি যে R minus VS equal root over R square minus L divided by 2 whole square. এবং যখন আমাদের অফসেট নিতে বলবে যে এত মিটার পর পর অফসেট নিয়ে কিংবা এত সেন্টিমিটার পর পর অফসেট নিয়ে, তখন আমরা সূত্র ফেলবো হচ্ছে OX। এখানে x হচ্ছে আমাদের যত দূরত্ব পর পর অফসেট নিতে বলবে, R square minus X square minus R minus VS। এটি হচ্ছে মেইন সূত্র। এবং এই সূত্র থেকে আমাদের দেখা যাচ্ছে এখানে আর মাইনাস ভিএস এর মান লাগছে। এই আর মাইনাস ভিএস এর মান কিন্তু যতগুলোই আমরা অফসেট নেই না কেন, 5 মিটার পর পর নেই, 10 মিটার পর পর নেই, এই আর মাইনাস ভিএস এর মান কিন্তু একই থাকে। এই আর মাইনাস ভিএস এর মান যাতে আমরা বারবার বসাতে না হয় সেজন্য আমরা এই সূত্রে অ্যাপ্লাই করে আর মাইনাস ভিএস এর মান বের করে নেব। তারপর প্রতিটা সূত্রে এটা ফেলাবো। বেশি কথা না বলে আমরা একটা গাণিতিক সমস্যা সমাধান করি। মনে করি এটি একটি গাণিতিক সমস্যা। এটি আমাদের সমস্যাটা দিয়ে বলছে যে দীর্ঘজ্যা পদ্ধতিতে বাঁকটি সংস্থাপন করা। প্রথমে আমরা উপকরণগুলো কালেক্ট করে নিই। উপকরণ কি দিয়ে আছে? 60 মিটার জ্যা বিশিষ্ট। তাহলে জ্যা মানে হচ্ছে এরকম ধরো বাঘ দেখে এসেছি, তাহলে জ্যা মানে হচ্ছে এই যে এখান থেকে এখানের দূরত্ব, এটাকে আমরা এল দ্বারা প্রকাশ করতে পারি। লং কর্ডের দৈর্ঘ্য এল ইকুয়াল 60 মিটার, 60 মিটার। এবং বলছে যে হচ্ছে ভার্সাইন 3 মিটার, ভার্সাইন ভিএস ইকুয়াল 3 মিটার। ভার্সাইন কোনটা? এই বাঁকের সর্বোচ্চ বিন্দু থেকে এই লং কর্ডের উপর লম্ব দূরত্ব হচ্ছে ভার্সাইন।
অর্ডিনেট নিয়ে বাঁকটি সংস্থাপন করো। তাহলে আমাদের প্রথমে যে সূত্র আমরা লিখে এসেছিলাম সেই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে সূত্র হচ্ছে VS equal R minus root over R square minus L by 2 whole square. এখান থেকে আমরা কিন্তু খুব সহজেই আর এর মান নির্ণয় করতে পারবো। আর এর মান নির্ণয় করার জন্য আমরা VS এর মান বসাবো 3 equal R minus root over R square minus L এর মান হচ্ছে 60 ডিভাইডেড বাই 2 হোল স্কয়ার। আমরা এখান থেকে যদি আমরা সমাধান করে মান বের করতে চাই আমাদের অনেক সময় লাগবে। আমরা সময় স্বল্পতার জন্য কিংবা খুব সহজেই সমাধান করার জন্য এই পুরোটা ক্যালকুলেটরে তুলব। তোলার পর শিফট ক্যাল চাপ চেপে সমানে চাপ দিলে আমরা আর এর মানটা চলে আসবে। তাহলে এটা ক্যালকুলেটরে তুলে ক্যালকুলেশন করলে আর এর মান পাচ্ছি 151.5 মিটার। তাহলে আমরা আর এর মান পেয়ে গেলাম। এবং আমরা দেখে এসেছিলাম যখন আমরা অফসেট নিব সেই সূত্র কি ছিল, O X equal root over R square minus X square minus R minus VS. এখানে আর মাইনাস ভিএস এর মানটা কিন্তু একই। আমরা চাইলে কিন্তু এখানে খুব সহজেই আর মাইনাস ভিএস এর মানটা নির্ণয় করতে পারি। তাহলে আর মাইনাস ভিএস ইকুয়াল আর এর মান পেলাম হচ্ছে 151.5 মাইনাস ভিএস এর মান হচ্ছে 3, 148.5 মিটার। এখন আমাদের কি বলেছে যে 5 মিটার পর পর অর্ডিনেট নিয়ে, 5 মিটার পর পর মানে আমরা সূত্রে ফেলাবো O5 equal root over R এর মান কত 151.5 মাইনাস এক্স এর মান হচ্ছে 5, তাহলে 5 এর উপর square minus R minus VS এর মান আমরা কত পেয়েছি এখানে 148.5। এটা ক্যালকুলেশন করলে আমরা 5 মিটার পর অফসেটের মান পেয়ে যাব। ক্যালকুলেশন করলে আমরা 2.91। তাহলে এই 2.91 হচ্ছে আমরা এই ভারসাইন থেকে যদি 5 মিটার অফসেট নেই, মনে করি ভারসাইন থেকে 5 মিটার পর আমাদের এই অফসেট আসছে, তাহলে এই অফসেটের মান হচ্ছে 2.91। এবং এখান থেকে যদি আবার আমরা 5 মিটার পর অফসেট নেই তখন মানটা কি পাবো, তাহলে এখান থেকে এই ভারসাইন থেকে আবার 5 মিটার অফসেট নিলে আমাদের দূরত্ব কত হবে, এখানে 5 আবার 5 আসলাম তাহলে 10। তাহলে আবার O10 equal root over 151.5 whole square minus 10 এর উপর হোল স্কয়ার মাইনাস 148.5, কারণ আর মাইনাস ভিএস এর মান সেম, ক্যালকুলেশন করে পাবো 2.67। তাহলে এর মান পাবো আমরা, পেলাম কত 2.67। আবার 5 মিটার পর পাবো, আবার 5 মিটার পর পাবো। এখন কথা হচ্ছে যে আমরা 5 মিটার পর কতগুলো মান পাবো। এই ভারসাইনটাই কিন্তু আমাদের জ্যাটাকে দুই ভাগে বিভক্ত করছে। যদি দুই ভাগে বিভক্ত করে তাহলে 60টাও দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এখানে 30 মিটার এবং এখানে 30 মিটার। তাহলে 5 মিটার পর পর যদি আমাদের অর্ডিনেট নিতে বলে তাহলে 30কে আমরা 5 দ্বারা ভাগ করবো, তাহলে 5 6 30, তার মানে এখানে আমরা 6টা অফসেট পাবো। তাহলে এখানে 1 2 3 4 5 6 এরকম 6টি অফসেট পাবো। তাহলে 6টি অফসেট আমরা একইভাবে ক্যালকুলেশন করে নেব। এখানে আমরা যেভাবে পেলাম, তাহলে আবার O15, আবার O20, মানে 5 মিটার পর পর আমরা মানগুলো নির্ণয় করব। তাহলে সর্বশেষ অফসেটটা কি হবে? 20-এর পর 25, 25-এর পর 30, তাহলে O30। আমরা এই শেষের যে অফসেটের মানটা নির্ণয় করব, এই অফসেটের মানটা 0 হবে, কারণ এটি একদম এই বিন্দুতে মিলে যাচ্ছে। তাহলে যদি আমাদের 0 আসে সর্বশেষ অর্ডিনেটের মান, তাহলে বুঝবো আমাদের সমস্যা সমাধান হয়েছে। আর যদি এখানে 0 না আসে, তাহলে আমরা বুঝবো যে আমাদের এই গাণিতিক সমস্যা সমাধানে কোথাও একটি ভুল হয়েছে। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি, এখান থেকে 5 মিটার পর আমরা যে অফসেটটা পেয়েছি, এখান থেকে 5 মিটার পর আমরা কি একই অফসেটটা পাবো না? অবশ্যই এখানে সমান দূরত্ব সমান এই পাশে সমান দূরত্ব, তাহলে এখান থেকে 5 মিটার পর যে অফসেট পাচ্ছি, এখানে 5 মিটার পর সেই অফসেট, অর্থাৎ 2.91 অফসেট পাবো। আবার 5 মিটার পর 2.67, বাকি অফসেটগুলো যেভাবে আসছে সেই মানগুলো পাবো। তাহলে এটি হচ্ছে দীর্ঘ জ্যা পদ্ধতিতে অফসেট নিয়ে বাঁক সংস্থাপন। আশা করি তোমরা দীর্ঘ জ্যা পদ্ধতিতে বাঁক সংস্থাপন বুঝতে পেরেছো। এর পরের ক্লাসে আমরা কিভাবে বর্ধিত জ্যা পদ্ধতিতে বাঁক সংস্থাপন করতে হয় সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।